বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, রংপুর শহরের কানন গোটালা গোলপুকুর পাড়ে দাঁড়িয়ে বলছি। ১৯৫৮ সালের ২৩সেপ্টেম্বর পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে অর্ডার্স অব the day দিনের কার্যসূচি পালন করা যায়নি। ওই দিন অধিবেশন কক্ষে আওয়ামী লীগ ও কৃষক শ্রমিক পার্টি কেএসপি দলীয় সংসদ সদস্যরা বাগবিতণ্ডা, অধিবেশন কক্ষের চেয়ার দিয়ে মারামারি ও চেয়ার ছুড়াছুড়ি করেছিলেন। ডিপুটি স্পীকার শাহেদ আলী পাটোয়ারি আঘাত পেয়ে মেঝেতে লুটিয়ে পড়েছিলেন। ওই সময় ওনার মলদ্বার দিয়ে মল বের হয়েছিল। তিনি রাজনৈতিক সহকর্মীদেরকে মেয়ের বিয়ের দাওয়াত দেওয়ার জন্যে পকেটে করে কার্ড এনেছিলেন। ডিপুটি স্পীকার শাহেদ আলী পাটোয়ারিকে চেয়ারের নিচ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছিলেন। এরপর বহুদিন ধরে অনেকে আজিমপুর পার্টি হাউসকে দস্যু ভবন বলতেন। ১৯৫৮ সালের ২৩সেপ্টেম্বরের ঘটনার পর ৭ অক্টোবর পাকিস্তানের সামরিক শাসন জারি করা হয়েছিল। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।